আল্লাহ রাব্বুল আলামিন পানি প্রার্থী মানুষগুলোর দুইটা ভাগ করবেন। এক ভাগরে পানি দেওয়ার কথা বলবেন, কিন্তু তারা পানি কি পানি পাবে জানেন? তারা জাহান্নামের নিচের পুজের পানি দেওয়া হবে, যেই পানিটা আগুনের চাইতে অনেক গরম। এমন পানি মুখে দেওয়ার সাথে সাথে জিহ্বা গলে পেটে চলে যাবে। এমন গরম পানি, দূরটা গলাটা ছিদ্র হয়ে পানি বের হয়ে যাবে। ও বন্ধু, এমন পানি দিবে যেই পানি গরম, পুজের পানি, দুর্গন্ধ পানি। আবার আরেক প্রকার বান্দাদেরকে আমার আল্লাহ আলাদা করে পানি দিবে। কোন পানিটা জানেননি? সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা।